সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এখন রয়েছি লাকসাম, কুমিল্লা জেলার একটি থানা। আপনারা নিশ্চয়ই জানেন একটি আলোচিত ঘটনা যেটি ঘটেছে, মানে লোমহর্ষক ঘটনা বলে আসলে বোঝানো যাবে না আপনাদেরকে। অর্থাৎ যে আপাকে দেখতে পাচ্ছেন, তার সন্তানের উপর যেভাবে অমানসিক নির্যাতন করেছে তার সৎ পিতা, একটি মানববন্ধন হয়েছিল ১ সেপ্টেম্বর, তাকে আইনি প্রক্রিয়ায় তাকে আইনের আওতায় নেওয়া হয়। জিকু নামে, ঠিক না?
জি।
আপনার হাজবেন্ড। যা হোক, একটু জানবো আসলে বিষয়টা, যদি আমাদেরকে একটু বলতেন আসলে।
আমি নাজমা আক্তার রুমা, আমি রেলওয়েতে চাকরি করি। আমি বাসায় সব কিছু করে যাই, কাজ কাম করে যাই। যখন আমি অফিসে যাই, এই নরপিশাচ আমার মেয়েটা পরীক্ষা দিছে। পরীক্ষার পরে মেয়েটা বাসায় থাকার এই এক মাস এই নরপিশাচ মেয়েটাকে ব্ল্যাকমেল করে এসব করছে। তো গত ২৮ তারিখ যখন আমি বাসায় আসি, আমি আইসা যখন নিজের চোখে দেখি, তখন আমি আর স্থির থাকতে পারি না। আমি যখন চিল্লায় বললাম আমি কি দেখছি, সে আমাকে মারধর করে বের হয়ে 2 দিন মোবাইল বন্ধ রেখে পলাতক থাকে। তারপর যখন আমার ফ্যামিলি তাকে ধইরা আনে, আমার ফ্যামিলি কলোনিবাসী সবাইকে আমি ঘটনাটা জানাই। তারা যখন ধরে আনে, আনার পরে সে কিছুতেই স্বীকার করে না। স্বীকার না করাতে আমরা তাকে থানায় দিয়ে দিই, আমরা একটা মামলা করি। কিন্তু কোনো মা, আমি একটা সংসার করতে আসছি, সে এতিমভাবে বিয়ে করছে যে আমি এতিমের মাথায় হাত দিব, দুইটা সন্তান নিয়ে বিয়ে করছে। কিন্তু পৃথিবীতে কোনো মা একটা সংসার করতে আসছে তার স্বামীর সাথে, তার পেটে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করা সন্তানের সাথে এই অপবাদ দিবে না। আমি দেখার পরে সে মানে মারধর করে পাশের বাসার আন্টি আসি মনে করছে আমি আর সে ঝগড়া রাখছি, আন্টি তারা বের করে দিছে।
হুম হুম
কিন্তু সে এই কাজটা কেন করছে, এই কাজটা কেন করছে? সে এমনি চলে যেত, তারও তো ঘরে তার একটা সন্তান জন্ম দিছে, সে সন্তানটা নিয়ে চলে যেত, আমার এত কষ্ট হইতো না। সে কেন এই কাজটা করছে? সে তো সবার কাছে বলতো সে তাদের পিতা, সে তাদেরকে কন্যা সন্তানের মতো। আমি যখন তারা 2-3 বার বলছি, সে আমারও বলে আমি নেগেট ভাবতেছি, সে তিনজনই সন্তানের মতো দেখে, তো সন্তানের মতো দেখে কেন এটা করছে? আমি সমাজের কাছে এই বিচারটা চাই, তার একটা ন্যায্য শাস্তি আমি চাই। কেন সে আমার এই ক্ষতিটা করছে? সে আমার মেয়েটার গায়ে কেন হাত দিচ্ছে? সে তো এটা মেয়েই রাখছে, মেয়েটারে মানুষ করব, কেন করছে এই কাজটা?
হুম হুম।
আমি সমাজের কাছে এই বিচারটা চাই।
এমনিতে এখন সে তো আদালতে আছে।
হ্যাঁ, সে এখন আদালতেই আছে।
আচ্ছা, জেলে আছে, ঠিক না?
জি।
তাকে তো চালান করে দেওয়া হয়েছে। এবং আসলে আপনাদের সম্পর্কটা কতদিনের, মানে বিবাহ?
আমার 2021 সালে বিয়ে হয়েছে, এখন 25, আজকে 4-5 বছর।
আচ্ছা, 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 আচ্ছা। আপনি তো নিজে হাতে নাতে এটা ধরেছিলেন।
জি
আচ্ছা, তো এর আগে দেখছিলেন সে তার আচার আচরণ বা আগে কখনো জানতে পারছেন যে সে এই এমন চরিত্রের?
না, আমরা এগুলা কোনো কিছু খেয়াল করি নাই, কিন্তু আমার বিয়ের পর পর একজনে বলছিল সে নাকি আরেক জায়গায় ওই ঘরে জারজ বাচ্চা আছে। এখন সবার মুখে শুনে বিয়ে সমান হয়ে গেছে, তার মা মারা গিয়া জরিমানা টরিমানা দিয়ে তারা বাঁচায় আনছে, সে সেম এখনো এসব করছে। তো তার চরিত্র কত খারাপ, দেশে কি মহিলার অভাব আছে? তুই চরিত্র খারাপ করতি, মানুষ তো একটা কুত্তা ফাললে কুত্তার জন্য মায়া হয়, তুই মেয়েটারে এরকম করছিস কেন?
মায়া হয়।
তুই বাইরে কি তোর মহিলার অভাব আছে? তুই বাইরে যাইতি। আমার তখন তোর ভালো লাগে না, আমি তোর বলতে আমি তোর সংসারে কোন কাজটা রাখে গেছি তোদের জন্য না কি, আমি সব করে যাওয়ার পর কেন আমার উপরে আমাকে এরকম কষ্ট কেন দিছস, আমার বাচ্চার দিকে কেন গেছস?
হুম।
এটা কোনো পৃথিবীতে কোনো মা এই জিনিস সহ্য করতে পারতো না।
তা আপনার সাথে মানে এমনি নাকি অনেক টর্চার করতো আপনাকে?
হ্যাঁ, আমার সে মারধর করতো। আমি এই বিষয়গুলো যদি প্রায় সময় আমার সন্দেহ লাগতো, আমি ওরা জিজ্ঞেস করলে আমাকে মারধর করতো।
এটার কারণটা কি আসলে?
এটার কারণ এখন সে শুধু এটা বলতো আমি নামাজ পড়ি, আমি তিনজনকে সন্তানের মতো দেখি, আমি কি এগুলো করব?
হুম।
তো এইগুলা কি করলি? সে বলে হজ করছে। তারপর আমি দেখার পরে সে এই মিথ্যা ঘটনাটা সে কোরআন শরীফ ধরছে, সে টাকা দিয়ে বাঁচিয়ে আসুক, আমার কোনো দুঃখ নাই, কিন্তু সে কোরআন তারে খাই ফেলবো।
সে হজ করে আসছে তার চাচির সাথে, আমি শুনলাম।
হ্যাঁ,
তার চাচি সবাই তো বলতেছে যে আপনি নাকি তারে জোরপূর্বক বিয়ে করছেন ব্ল্যাকমেইল করে।
আমি কি ব্ল্যাকমেল করে বিয়ে করবো সে আমার বোঝান।
না, তাদের তাদের কথা মতে তারা বলছে আর কি এগুলো।
সে কি, হ্যাঁ, সে কি আমারে কি লাখ লাখ টাকা দিছে? দিছে। সে যে বলতেছে আমি তার টাকার জন্য, তার আমার ঘরে যে তার যে এত টাকা এত স্বর্ণ পড়ে থাকতো কোনোদিন আমি নিছি কিনা সে এটাও বলতে হবে।
না, তার মায়ের কথা, তার বাবার কথা, এবং তারা বলছে আর কি এগুলো।
তো তারা তো এখন বলবে এগুলা, তারা তো এখন নিজের সন্তানকে বাঁচানোর জন্য বলবে।
জি, যে
তো তার ঘরে একটা সন্তান নাই, প্রকৃতি ছাড় দিবে না তাকে,
আছে প্রকৃতি ছাড় দিবে না, রাইট।
কোনোদিনও ছাড় দিবে না।
বলতেছে আপনি তার বয়সে নাকি বড় অনেক, এবং আপনি তাকে এক প্রকার একটা মানে ট্র্যাপ বলে যেটাকে, প্রতারণার ফান্দে ফালিয়ে।
কেন আমার ছাড়ে চলে যেত, আমি যেমনি করছি, হ্যাঁ আমি এমনি করছি এমনি করছি, কি তার কোনো বুঝ নাই, তার বিবেক নাই?
হুম। অবশ্যই।
সে তো আমার ভাইয়ের কাছে প্রস্তাব দিচ্ছে একটা বিয়ে এমনি এমনি হয়ে যায়। তো আচ্ছা যেমনি হয়েছে, তোর যখন ভালো না তুই চলে যেতি, এটা করে গেলে কেন 4-5 বছর থাকি?
সেটাই।
যখন ভালো না প্রথম শুরুতেই চলে যেতি। এই ঘরেও তো একটা বাচ্চা জন্ম দেওয়ার দরকার ছিল না।
না না, সেটাই।
এই বাচ্চাটা কোন পরিচয়ে বড় হবে?
সেটাই। এখন কি চাচ্ছেন আসলে আপনি?
আমি তার ন্যায্য বিচার চাই, আমি আর কিছু চাই না। আমি সমাজের কাছে তার বিচার চাই। সে কেন এই জঘন্য কাজ করলো, একজন পিতা হয়ে একটা পশুর মতো কাজ কেন করলো, আমি এই বিচার চাই। এবার যে আমাকে যত খারাপই বলুক, হ্যাঁ আমি খারাপ, কিন্তু আমার বাচ্চার সাথে এটা কেন করলো, এই বিচার আমি চাই।
হ্যাঁ, না আপনি খারাপ হলে তো সংসার করতেন না, সন্তান নিতেন না।
না বলুক, এটা আমার পৃথিবীর বুকে আমার কোনো দুঃখ নাই, দুঃখ নাই, কিন্তু সে নিজের মুখে বলতে হবে সে আমার সন্তানের কেন ক্ষতি করছে।
সে কি ভালো কাজ করছে?
সে ভালো কাজ করছে, আমি খারাপ মানলাম, সে কি কাজ করছে? একটা পশুর থেকে অতরূপ কাজ করছে।
এটা তো একদম সবচেয়ে ঘৃণিত কাজ সমাজের। মানে এই ধরনের মানুষের আসলে বিচার আমরা যতটুকু ইসলামিক আইনে যা জানি, যেমন মাগুরার হিটু শেখ যেটা করছে একই সেম।
না, ওর বিচার চাই আমি, আমি আর কিছু চাই না সমাজের কাছে। বা সমাজ কতটুকু এটা নিবে সেটা সমাজের। একজন মা কখনো মিথ্যা বলে না, আর একটা মেয়ে তার উঠতি বয়সে তার ইজ্জত নিয়ে মিথ্যা বলবে না।
না না কখনোই যাও
আর আমি এমন মেয়ে ফেটটা ধরি নাই যে মেয়ে আমার মিথ্যা বলবে,
না, যেখানে আপনি নিজের চোখে দেখছেন এটা তো মিথ্যা বলার কিছু নেই।
এটা তো মিথ্যা হইতে পারে না।
আচ্ছা, এমনিতে আপনার সমাজে যারা ঊর্ধ্বতন কর্মকর্তা বা নেতাকর্মী যারা রয়েছে তাদের ভূমিকা কি আসলে?
তারাও জানে, আমার পাশের বাসার আন্টি, আমার ওই পাশের বাসার ভাবি সব সময় আমার ঘরে মারধর এগুলো শুনতোই,
আচ্ছা আচ্ছা,
তারা আমারে বাঁচাইতেও যাইতো, তার এরকম অবস্থা ছিল।
মানে মারধর করার কারণটা কি? তার কি কোনো লোভ কাজ করতো অন্য কিছু, টাকা পয়সা নেওয়া বা?
মারধর আমি যদি কিছু এইগুলো বলতাম, অফিস থেকে এসে এগুলো বলতাম, এই আরম্ভ করতো সে।
ও, তার মানে এটা একবার না আরো অনেকবার হয়তো চেষ্টা করছে।
হ্যাঁ, অনেক মারামারি হয়েছে, কিন্তু আমি নিজের চোখে আগে কখনো দেখিনি।
আচ্ছা
তারপর ওই আনছাড়া আনছাড়া, তারপর যদি আমি বলতাম তোমার এত আগ্রহ কে এনে থাকতে কেন, তখন সে আমারে বলতো তিনজনে আমার সন্তান, এই সেই, এগুলো বলে আমার মারধর করে সে চলে যেত।
আচ্ছা, এখান থেকে
হ্যাঁ, তারপর সে ব্ল্যাকমেল করে এই কাজ করছে। যখন আমি নিজের চোখে দেখছি সে দুদিন পলাতক ছিল, পলাতক থাকার পর তাকে যখন আমি পাইছি, সে যখন স্বীকার করে না, আমরা সব ফ্যামিলিরাই বসছিলাম, বসার পরে সে যখন স্বীকার করে না, তখন যাই আমরা আইনে আশ্রয় নিছি। এখন আইন টাকা খাই ঘুরুক, আদালত টাকা খাই ঘুরুক, তাহলে ছাড়ি দেখ, আমার কোনো দুঃখ কষ্ট নাই, কিন্তু আল্লাহর কোরআন তারে খাইব। সে যে কোরআন ধরছে আমি দেখার পর আমার বাচ্চার প্রতি কেন সে গেছে, সে এইটা বলতে হবে সমাজের কাছে।
আপনি স্বচক্ষে দেখছেন, তারপর সে কোরআন ধরলো কেন?
হ্যাঁ, সে তারপরও কোরআন ধরছে, সেটা আমার আম্মার বাসায় ধরছে, সবাই সাক্ষী আছে।
কোথায় কোরআনটা কোথায় ধরছে? ও, সে সে কি আপা এমনিতে এডিক্টেড বা নেশা টেশা করতো কিনা?
সে যাই সাজো না, এগুলো কিছু করতো না।
তাহলে এমন পাগলামি করার কারণটা কি?
সেটাই তো সে জবাব দিতে হবে, সে কেন পশুর কাজটা করছে।
না একটা সাধারণ ন্যাচারাল স্বাভাবিক
একটা কুকুর একটা বিড়াল ফাললেও তো মানুষের একটু মায়া হয় যে আমি বিড়ালটাকে একটু দুধ খাওয়াই।
মায়া হয়,
আর সে একটা পরিবারের চার চারটা জীবন ধ্বংস করে গেছে। আমি কি নিজের হাতে চার চারটা জীবন ধ্বংস করব? আর একটা পরিবার টান দিলে পুরোটা পরিবার আসে। সে কি কাজ করে গেছে, তার মেয়েটাকেও তো সে পথের রাস্তার পথে বসাই দিয়ে গেছে।
সে তো বড় হইতে পারবে না। না,
হ্যাঁ, সে কোনোদিন বড় গলায় কথা বলতে পারবে? সে স্কুল কলেজে গেলে মানুষ কি বলবে?
কি বলবে তারে? এগুলো চিন্তা করছে তুই কার গায়ে হাত দিছিস, তুই যাইতে যাইতে তোর জন্য স্টেশনে মহিলার অভাব ছিল না অন্য জায়গায় ছিল, বিয়ে করে চলে যাইতি, তোর যখন চরিত্র এত খারাপ।
এই বিয়ে করে চলে যাইতে। আরেকটা অভিযোগ আসছে যে আপনি নাকি 30 লাখ টাকা চাইছেন, এমন কিছু আসলে?
আমি কোনো টাকাই চাই না আমার, হ্যাঁ এটা আমার ফ্যামিলি চাইছে, মেয়ের পড়ালেখা যাবত একটা খরচ চাইছে, তারা দিবে না অস্বীকার করে ওইখানে হানাহানি মারামারি, সে আমার ওইখানেও মারধর শুরু করতে গেছে।
আচ্ছা,
এগুলো নিয়ে কাটাকাটি করে এরপর আমরা থানার আশ্রয় নিছি।
ও হয়তো টাকা পয়সার কারণে হয়তো সে এগুলো করতেছে।
হ্যাঁ এটা তার চরিত্র, আল্লাহ তারা রাখবে না, আল্লাহ তারা ধ্বংস করে দিবে, কোরআন তারে খাবে
আচ্ছা, আইনের সর্বশেষ কোশ্চেন, আইনের থেকে মানে কতটুকু রেসপন্স পাইছেন আপনি?
না।
আইন শৃঙ্খলা বাহিনী আপনাকে সাপোর্ট কতটুকু করছে?
হ্যাঁ অন্যরা আমাকে সাপোর্ট করতেছে, এখনো করতেছে, পরবর্তীতে বাকিটা কি হয় এটা আপনারাও দেখবেন, সমাজও দেখবে।
আচ্ছা, অসুবিধা। হেয়ারিংটা কবে, শুনানিটা?
শুনানি কোর্ট আমাকে যে বলছে জানাবে, এখন ওর ডিএনএ টেস্ট নিছে, হয়তো বা আগামী মাসের 5 তারিখের দিকে একটা শুনানি আছে।
আচ্ছা, ডিএনএ টেস্ট তো অনেক সময় লাগে,
এখন সেটা গতকাল হয়েছে তার।
ওই তো 2 থেকে 3 মাস সময় লাগে এটা রেজাল্ট আসতেই। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো সমাজ এভাবে মানে তার পরিবারকে ডাকছিল?
না কাউকে এটা তার মামা টাকা দিয়ে লুটতেছে, তার পরিবার এখন পর্যন্ত আমার সঙ্গে কেউ দেখা করে না, কেউ আসে নাই। আমি কিন্তু তার পরিবারকে জানাইছি।
ও আচ্ছা, তার মায়ের একটা অভিযোগ, আপনি সাথে সাথে কেন সোশ্যাল মিডিয়াতে জানাইলেন, আপনি কেন বাড়িতে গেলেন না তাদের, তার মার কাছে কেন গেলেন না এই ঘটনাটার পর?
আমি কেন বাড়িতে যাবো? আমি তার মাকে ফোন দিই নাই, আমি ফোন দিই নাই। তার মা যখন তার ছেলেকে তার বাড়িতে রাখছে, আমি তো
ফ্যামিলির সাথে তো ওর সবাই আসছে, ভাই আসছে, ভাই আসছে, মামারা আসছে।
এর আগে আমি ফোন দিছি, আর তারা জানে আমি চাকরি করি, আমি যখন তখন যাইতে পারি না।
আচ্ছা, না সেটাই,
আমি তো তাদেরকে ফোন দিছি, তারা একজন আসে নাই। পরে তার মামা আসছে, তার মামা আইসা বলে এগুলো হইতেই পারে, এগুলো হইতে পারে, আপনার মেয়ের সাথে হইলে কেমন লাগতো।
এটা তার মামার কথা।
হ্যাঁ তার মাম তো বোনদের সাথেও তাকে বাড়ি থেকেও, এই বাড়ি থেকেও বের করে দিছে। তারা বললেই হবে যে আমরা কিছু জানি না, শাক দিয়ে শুধু মাছ ঢাকে।
ও, তার নানির বাড়িতে এখানে।
হ্যাঁ এখানেই।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে রুমা আপা, আর কি বলবো, কিছু বলার নাই। আপনাকে প্রশ্ন করতে আমাদের আসলে লজ্জা লাগছে এই ধরনের বিষয়ে। আসলে আপনাকে আমরা যে বলবো ভাষা নাই আসলে, এই ধরনের ভাষাই নেই যে আপনাকে সান্ত্বনা দিব। হ্যাঁ, আপনি একটা মা হয়ে যে দৃশ্য দেখেছেন এটা আসলে অমানবিক, মেনে নেওয়া যায় না। Thank you, ভালো থাকবেন, সমস্যা নাই। আর আইন আদালত পাশে আছে, হ্যাঁ
এটা আমি সুস্থ বিচার চাই, আপনারা এটা ইয়া করবেন।
হ্যাঁ, মিডিয়া আপনাদের পাশে থাকবে, আপনি টেনশন করবেন না।